নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa এর পরিবারে। আমাদের ধর্মগ্রন্থ পবিত্র রামায়ণে কিষ্কিন্ধা কাণ্ডে ছিয়াত্তরটি অধ্যায়ের মধ্যে অধ্যায় পাঁচ থেকে ছাব্বিশের মধ্যে মহাবলী বালির বর্ণনা রয়েছে। রামায়ণ গ্রন্থে বালির মুখ্য ভূমিকা রয়েছে, বিশেষত তার বধ সম্বন্ধ বিষয়ে। বালি ছিলেন কিষ্কিন্ধার রাজা তথা সুগ্রীবের ভ্রাতা। এছাড়াও তিনি ছিলেন দেবরাজ ইন্দ্রের পুত্র। পৌরাণিক মান্যতা অনুসারে পরমপিতা ব্রহ্মাজির আশীর্বাদের কারণে মহাবলী বালির সাথে যে যুদ্ধে লিপ্ত হতো, প্রতিপক্ষ যোদ্ধা যতই শক্তিশালী হোক না কেন তার অর্ধেক শক্তি বালির মধ্যে সমাহিত হতো। এই কারণে বালি দুদুম্বি নামক এক হাজার শক্তির বল সম্পন্ন এক রাক্ষসকে বধ করেছিল এবং এরপর দুদুম্বির ভ্রাতা মায়াবীকেও বধ করেছিল। এই কারণে কোনো দেবতা, রাক্ষস, অসুর মহাবলী বালির সাথে যুদ্ধে লিপ্ত হতো না। কিন্তু আজ আমরা মহাবলী হনুমানের সাথে বালির ভয়ঙ্কর যুদ্ধের কথা নিয়ে এসেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। একদা মহাবীর বালি এবং রাবণের সঙ্গে যুদ্ধ সংগঠিত হয় এবং বালি বরদানের কারণে লঙ্কেশ্বর রাবণকে যুদ্ধে পরাজিত করেছিলেন। এই যুদ্ধের পর মহাবীর বালি এবং লঙ্কেশ্বর রাবণের সঙ্গে মিত্রতা সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। এই ঘটনার পর বালির মনে অহংকারের আবির্ভাব ঘটে। একদা সে জঙ্গলের মধ্যে হনুমানজিকে ধ্যানমগ্ন দেখে তার সামনে গিয়ে নিজের অহংকার বশত হনুমানজিকে যুদ্ধের জন্য আহ্বান করেন, কিন্তু মহাবলী হনুমান এতে কর্ণপাত করেন না। যখন বালি প্রভু রামচন্দ্রকে অপমান করার প্রয়াস করে, তখন মহাবলী হনুমান ক্রোধিত হয়ে বালির যুদ্ধের প্রস্তাবে সম্মত হন। পরমপিতা ব্রহ্মাজি এই ঘটনার বিষয়ে অবগত হলে তিনি হনুমানকে তার দেওয়া আশীর্বাদের বিষয়ে অবগত করেন এবং বালির সাথে যুদ্ধে লিপ্ত না হতে অনুরোধ করেন। কিন্তু বালি শ্রীরামের প্রতি দুর্ব্যবহারের কারণে তিনি ব্রহ্মাজির অনুরোধ রাখতে ব্যর্থ হলেন। এরপর ব্রহ্মাজি বজরংবলী হনুমানজিকে বললেন, তুমি বালির সাথে যুদ্ধে লিপ্ত হলে তোমার শক্তির দশ ভাগ নিয়ে যুদ্ধে পদার্পণ করো এবং বাকিটুকু তোমার আরাধ্য রামচন্দ্রের নিকট সমর্পণ করো। হনুমানজি এই প্রস্তাবে রাজি হয়ে যুদ্ধে অবতরণ করেন এবং ব্রহ্মাজির বরদানের কারণে হনুমানজির অর্ধেক শক্তি বালির শরীরে মিশ্রিত হয়ে যায়। তারপর বালির শরীরে অসীম শক্তির অনুভব হয়, কিন্তু কিছুক্ষণ পর বালি ওই শক্তি নিয়ন্ত্রণে অসম্পূর্ণ হয় এবং নিজের স্থিতিশীলতা হারিয়ে নেয় এবং সেই সময় সেখানে ভগবান ব্রহ্মা উপস্থিত হয়ে বালিকে বলেন, তুমি নিজেকে ব্রহ্মাণ্ডের সব থেকে শক্তিশালী যোদ্ধা মনে করলেও তোমার শরীর হনুমানজির সামান্যতম শক্তি নিয়ন্ত্রণ করতে অক্ষম, তাই তুমি এই মুহূর্তে হনুমানজির কাছে ক্ষমা প্রার্থনা করে যুদ্ধ থেকে সরে এসো, অন্যথা তোমার মৃত্যু ঘটবে। এরপর বালি হনুমানজির কাছে ক্ষমা প্রার্থনা করলেন, হনুমানজিও ক্ষমা করলেন। বন্ধুরা, এই কাহিনী আমাদের এই শিক্ষা দেয়, কোনো ব্যক্তি যতই শক্তিশালী হয়ে পড়ুক বা ধনী হয়ে যাক, তাকে কোনোদিন অহংকার করা উচিত নয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।